হুম, মানে বুঝলাম না।
বুঝলেন না, ভাইয়ের কাজটা যদি আমি করে দেই তাহলে আপনার ভালো হইলো না, আপনার চাহিদাটাও মিটলো, আমার চাহিদাটাও মিটলো, ঘরের ব্যাপার ঘরেই শেষ হয়ে গেল, বাহিরে যাওয়া লাগলো না।
না। আহা, ও তাই বুঝি।
হুম,
তাহলে আর বিয়ে করার কি দরকার?
সেটাই তো, যদি আপনি রাজি থাকতেন তাহলে তো হয়তো বিয়েটা আরো 2, 4, 5 বছর পরে করলেও চলতো। আপাতত আমারে দিয়ে আপনি ভাইয়ের কাজটা চালায় নিতে পারলেন। চিন্তা করেন না, আমি ভাইয়ের চাইতে অনেক বেশি মজা দিতে পারবো।
হুম, তাই বুঝি।
হুম। আর ওই হাত মারতে মারতে বুঝছেন, পরে তো মেশিনের সমস্যা হয়ে যাব।
আরে আর হাত মারা লাগবে না, তোমার মন চাইলে তুমি আমার কাছে আসতে পারো, যখন তোমার বাইরে না থাকে তখন আসবা, সমস্যা নাই।
তো ভাইয়ের যেমন করে মজা দেন অমন করে কিন্তু আমারও মজা দিতে হইব।
আমি পারবো না।
আরে পারবেন, হয় আমি নিচে থাকবো, আপনি উপরে থাকবেন।
আহারে, কি শখ দেখছো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
জি ভালো, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ। ভাবি ভাই কই?
তোমার ভাইয়া কোথায় জানি গেল।
বইলা যায় নাই?
না,
ও, তো কি করতেছেন এখন?
এই তো বসে আছি, আর কি করব বলো, খাই দায় আর ঘুমাই, আর কি করার আছে বলো।
খাওয়া দাওয়া? তো এখন কি রাত্রে খাবার শেষ হয়েছে?
হ্যাঁ, রাত্রে খাবার খাইছি, এখন বসে আছি।
তাই।
বসে বসে আমার দেবর, মিষ্টি দেবরটার সাথে শয়তানি করতেছি, আর কি করব।
এখন ভাবি একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
এখন কি ভাবি, আমার তো বয়স কম হইলো না, এখন কি আমার বিয়ে শাদী করতে হইবো না? আপনি একটা বিয়ে শাদী।
আরে এত তাড়াতাড়ি বিয়ে শাদী, পাগল নাকি? হ্যাঁ, আরো কিছুদিন যাক, তারপরে আস্তে ধীরে বিয়ে করো।
পাগল নাকি?
এত তাড়াতাড়ি বিয়ে করার কোনো দরকার আছে?
আপনি কি বুঝবেন, ভাই তো আপনারে পাইছে, আপনিও বাইরে পাইছেন, আমার তো অবস্থা খারাপ।
আহারে, এটা বুঝি কথা।
হুম।
হ্যাঁ,
আমি তো একলা একলা থাকি, মাঝে মধ্যে মন চায় তো কুলবালিশ ফোটা করে লাই।
আয় হ্যাঁ, তাই নাকি?
হুম।
ও তাই বুঝি।
ভাইয়ের তো জায়গা আছে, আমার তো আর জায়গা নাই, এখন আমি কি করবো সেইটা কোন।
জায়গা নাই দেখি হাত মারতে থাকবা, সমস্যা কি?
আর কোয়েন না, হাত মারতে মারতে জীবনের অবস্থা শেষ।
না সমস্যা নেই, দেখি তোমার ভাইরে বলে দেখবা নে বিয়ে করাই কিনা।
হুম। সর্বপ্রথম যখন ভাইয়ের জন্য পাত্রী দেখতে যাই, আপনারা কিন্তু পছন্দটা আমিই করছিলাম।
আহারে, তাই নাকি? তাহলে তখন বলো নাই কেন? তখন ভাইয়ের সাথে বিয়ে দিলা কেন?
আরে বড় ভাই রেখে কি আর আমি করতে পারি, ভাই বড় না।
ও তাই বুঝি।
হুম।
তাই এখন হঠাৎ এরকম বিয়ের যোগ উঠলো, বুঝলাম না।
আরে আর কোয়েন না, সেদিন আসলে সত্যি বলতে কি, আপনার তো লাইট জ্বালায় কাজ করতেছিলেন, আমি আবার পাশ দিয়ে আমার রুমে ঢুকতেছিলাম, পরে জানালা দিয়ে উকিতে দেখছিলাম, এই দেখার পর থেকে আমার আর মাথাটা নষ্ট হয়ে গেছে।
আহারে, আচ্ছা দেখি, ভাইবে দেখি আমার দেওরের জন্য মিষ্টি দুষ্টু একটা বউ আনতে পারি কিনা। কিন্তু আনলে তো আমার দেওর আমাকে ভুলে যাবে, তাই না?
আরে না, আপনার মতো মিষ্টি ভাবিরে কি ভোলা যায়? আর অবশ্যই কিন্তু আপনার মতো হইতেইব, হ্যাঁ, এই যে আপনার মতো অনেক হট হইতেইব।
আমার মতন হইতে হবে কেন? আমি কি মেলা হট?
হুম, দেখছি কিন্তু সেই দিন আমি
আহারে, কি দেখছো?
ওই যে ওইটা যেটা সবাই করে, ওই যে দেখো নাই ঠাকুর ডুবাইতেছিল আমার ভাই, আর তুমি মজা নিতেছিলা ভাবি।
কিটা? কি করে? হ্যাঁ।
সেদিন কিন্তু জোশ লাগছিল, ঠোঁট মোট কামড়া একবারে শেষ করেছিল।
আহ, কি মজা না?
হুম।
ও রে,
এখন ভাবি কিছু একটা করেন, আমার তো আর সহ্য হইতেছে না।
কি করব বলো? আমার দুষ্ট মিষ্টি দেওরটা কত ভালো, হ্যাঁ। এখন
ভাইয়ের সমস্যা হইলো ভাই তো আপনার,
যখন বিয়ে করাবো, বউ পেয়ে তো আমাকে ভুলেই যাবা।
আরে না,
আরে না মানে, এখন বলতেছো যে না, বউ যখন আসবে তখন আর ভাবি দিকে ঘুরেও তাকাবা না যে আমার ভাবি কেমন আছে একটু দেখি।
আপনার, আরে না, এমন সেক্সি ভাবি থাকলে ঘরের বউ ফেল।
আহ, তাই বুঝি না?
হুম।
ও।
ভাবি যে করে হোক একটা উপায় বের করেন, আমার কিন্তু থাকা অনেক কষ্ট হয়ে যাইতেছে।
<laughs>
এখন কি করা যায় বলেন না।
আহ, ওনার বলে থাকার কষ্ট হয়ে যাচ্ছে। আর বলতে কি তোমার একটুও লজ্জা করে না?
আরে আপনি ভাবি দেখে তো আপনার কাছে বলছি, আর তাছাড়া তো ভাই দেখা গেছে মাসে 2 দিন 3 দিন এসে থাকে, বাকি সময় তো আপনি একলা একলাই থাকেন।
হ্যাঁ। হ্যাঁ, বাকি সময় তো আমি একা একা থাকি, আমার তো আর কোনো সঙ্গী নাই।
তখন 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 কি আপনার কষ্ট লাগে না যে বিছনাটা ফাঁকা?
তা কি করব বলো? কষ্ট লাগলেও তো কিছু করার নাই, কারণ আমার তো আর কেউ নাই তোমার ভাই ছাড়া।
একটু কিন্তু ডাইনে বামে দেখলেই কিন্তু পারেন।
ডাইনে বামে কি দেখবে?
এই আমার দেখলেন,
<chuckles> হুম, মানে বুঝলাম না।
বুঝলেন না, ভাইয়ের কাজটা যদি আমি করে দেই তাহলে আপনার ভালো হইলো না, আপনার চাহিদাটাও মিটলো, আমার চাহিদাটাও মিটলো, ঘরের ব্যাপার ঘরেই শেষ হয়ে গেল, বাহিরে যাওয়া লাগলো না।
হুম। আহ, ও, তাই বুঝি।
হুম।
তাহলে আর বিয়ে করার কি দরকার?
সেটাই তো, যদি আপনি রাজি থাকতেন তাহলে তো হয়তো বিয়েটা আরো 2, 4, 5 বছর পরে করলেও চলতো। আপাতত আমারে দিয়ে আপনি ভাইয়ের কাজটা চালাই নিতে পারলেন। চিন্তা করেন না, আমি ভাইয়ের চাইতে অনেক বেশি মজা দিতে পারবো।
হুম, তাই বুঝি।
হুম। আর ওই হাত মারতে মারতে বুঝছেন, পরে তো মেশিনের সমস্যা হয়ে যাব।
<chuckles> আরে আর হাত মারা লাগবে না, তোমার মন চাইলে তুমি আমার কাছে আসতে পারো, যখন তোমার ভাই না থাকে তখন আসবা, সমস্যা নাই।
ভাইয়ের যেমন করে মজা দেন অমন করে কিন্তু আমারও মজা দিতেই হইব।
আমি পারবো না।
আরে পারবেন, হয় আমি নিচে থাকবো, আপনি উপরে থাকবেন।
আহারে, কি শখ দেখছো!
পারবেন না?
আহ, ভাবির প্রতি এখন এত ভালোবাসা দেখাচ্ছ, আর যে সময় হচ্ছে বিয়ে করবে না সে সময় ভাবি কনকের ভাবি মাগির জি মাগি বেরো।
আরে না,
হ্যাঁ।
আপনি যেমনি শিখাই দিবেন আমি সেম অমনি কাজ করবো এখানে। আমি তো আসলেও জানি না কিভাবে কি করতে হয় অনেক সময়।
হ্যাঁ, তুমি তো ফিটার খাও জানো না, ওই জন্য তো প্রতিদিন খালি হাত মারো না।
আর না ভাবি, সত্যি বলতে, না না ভাবি, সত্যি বলতে আসলে কারো কাছে যাইনি, ওই আর কি মোবাইলে টোবাইলে দেখতাম, দেখার পরে আপনার মাথা মাথা নষ্ট হয়ে গেলে পরে হাত মারতে হইতো।
তাই বুঝি।
এখন আপনি ছাড়া তো আর আমার কেউ নাই, এর জন্য আপনারই বললাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়ে করার দরকার নেই, তুমি আমার কাছে এসো।
সত্যি তো?
হুম, ফুটফুটে।
সত্যি?
হুম।
কখন আসবো?
আসলে আমাকেও না তোমাকে দেখে অনেক ভালো লাগে, কারণ তুমি তোমার ভাইয়ার থেকে অনেক স্মার্ট, অনেক ভালো, সেজন্য তোমাকে দেখে আমার ভালো লাগে। আমারও মনে চাই তোমার কাছে যেতে।
আচ্ছা ভাবি, তো ভাবি আচ্ছা এই কথাটা কখনো বলেন নাই কেন?
এই কথাটা কখনো বলি নাই, কারণ যেখানে আমার বাবা মা, তোমার বাবা মা সবাই মিলে থেকে তোমার ভাইয়ের সাথে বিয়ে দিছে, সেখানে তো আমার আর কিছু বলার থাকে না। কারণ বাবা মার মুখের হাসি সব থেকে বেটার।
আচ্ছা এই যে ভাই যে দূরে দূরে থাকে, তখন আপনার একা একা বিছানায় কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়, হয় না তা তো না, কিন্তু কি করব বলো, কিছু তো করার নাই।
তখন কি? না, তারপরও তো দেখা গেছে যে শরীরে যে আপনার যে শরীরে কারেন্ট, আপনার তো একা থাকা কষ্ট, আমি তো বুঝি। কারণ আপনার যে এখনকার বয়সটা,
<chuckles> হ্যাঁ, আমার শরীরে কারেন্ট, তাই না?
সত্যি প্রতি রঙে রঙে কারেন্ট, যে নেই হাত দিম ওহে নেই কারেন্ট।
হুম। <chuckles> আহারে, হইছে হইছে হইছে।
আরে না, ওইটা দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, হইছে তো আর না।
ভাবি তাহলে কখন আসবো?
হ্যাঁ। আচ্ছা, তোমার ভাই তো কালকে থাকবে না, তোমার ভাই এক সপ্তাহের জন্য মানে চলে যাবে।
কালকে ছুটি শেষ। হ্যাঁ ভাইয়ার।
তো তুমি এই কয়দিন আমার কাছে থাকতে পারবে, সমস্যা নাই।
ইস ভাবি, মাথাটা পুরা নষ্ট হয়ে যাইতেছে, ভাইয়ারে খালি তাড়াতাড়ি বাগান।
আচ্ছা ঠিক আছে, কালকে দিনটা তো হতে দাও, যাইবো তো তোমার ভাই কালকে বিকালে।
হুম, ঠিক আছে। আচ্ছা ভাবি, ভাইয়া কি কোনো কিছু ব্যবহার করে? না হলে আমি আবার দেখা গেছে ফার্মেসিতে যাইতে হইব।
হ্যাঁ, তোমার ভাইয়া তো ব্যবহার করে।
তাহলে তো ভিতরে দেওয়া যাইব না, তার কারণ ভিতরে দিলে তো প্রবলেম।
তোমার ভাইয়া তো ব্যবহার করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে ফার্মেসি থেকে প্রোটেকশন কিনে আনবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আনিও।
ঠিক আছে ভাবি, তাহলে এখন রাখি। হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকো তাহলে, হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিও।
হুম।
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে, আপনিও।